আজকে সকাল থেকেই মাথাটা ভীষণ ব্যথা করছিল, তার জন্য সকালে সম্পূর্ণ চুল ভিজিয়েই স্নানটা করেছিলাম। রান্নাবাড়ি করার পরেই চুলটা খুলছি, কারণ রান্নার সময় চুল তো আর খোলা যাবে না। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো বুধবার, ঘড়িতে এখন বাজে সকাল 8:30। 8টার মধ্যে আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গিয়েছে। আজকে হাজব্যান্ড বাইক নিয়ে কাজে যায়নি, তার জন্য আর কি গাড়ির হেলমেটটা বাড়িতেই রয়েছে, তাহলে হেলমেটটা একটু পরিষ্কার করে রাখি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, একদম সকাল সকালই প্রত্যেকদিন খাওয়া দাওয়া কমপ্লিট করেই কাজ করি। আমার আবার অভ্যাস কি জানো তো, দিনে 3 বেলাই ভাত লাগে, নাহলে একদমই চলে না। আজকে বেশি জামা কাপড় ধুবো না, শুধু বিছানার একটা চাদর আর তার সাথে বাসি যে কাপড়গুলো আছে শুধু সেগুলোই ধুয়ে দিব। একদম রৌদ্র নেই, বৃষ্টির মতন আবহাওয়া আছে, মনে হয়তো হয় বৃষ্টি নামবে আমাদের এখানে। এমনিও প্রত্যেক দিন রাত্রেবেলা করেই বৃষ্টি হচ্ছে। সকালে রান্নাবাড়ি করার পর, খাওয়া দাওয়া করার পর অনেক বাসন হয়ে গিয়েছে, তো সেগুলো এখন মাজবো। আবার দুপুরে কিছু বাসন থাকবে সেগুলো মাজবো। আর রাতে খাওয়া দাওয়া করে আমি তখনই বাসন মেজে রাখি, শুধু হাঁড়িটা মাজি না, সেটা সকালবেলা মাজি। কারণ সবাই বলে আর কি যে রাত্রেবেলা নাকি হাঁড়ি ঘরের বাইরে বের করতে হয় না, তাই রাত্রেবেলা হাঁড়িটা মাজি না, বাকি সব বাসন ধুয়ে রাখি। তাহলে সকালের রান্নাটাও আমার তাড়াতাড়ি হয়ে যায় এই কারণে। আর সকালের রান্নার যে সবজি হয় সেটা আগের থেকে অনেক সময় কেটে রাখি। যদি কোনো শাক রান্না করি সবসময় চেষ্টা করি রাত্রেই বেছে রাখার। এই যে বাসনগুলো ধুয়েছিলাম সেগুলো এখন গুছিয়ে রাখবো। এদিকে যে দেখতে পাচ্ছ নীল কালারের প্লাস্টিকটা, এর নিচে রয়েছে পাথর। এখনও পর্যন্ত আমাদের রান্নাঘরটা পুরোপুরিভাবে সেট করা হয়নি, যেভাবে পারছি গুছিয়ে গেছি আর কি, কোনো মতো করে রান্না করছি। যতক্ষণ পর্যন্ত বড় ঘরটা ঠিক না হচ্ছে, পুরোপুরিভাবে পাকানো হচ্ছে, রান্নাঘরটাও ঠিক হবে না, এভাবে চালিয়ে যেতে হচ্ছে। দেখো রান্নার পেছনে যে বোর্ডটা দিয়েছি না, ওই রান্নার তেল ছিটে যেতে যেতে না টিনটা কেমন নোংরা হয়ে গিয়েছিল। ওই বোর্ডটা দিয়ে রেখেছি কদিনের জন্য, যখন পুরোপুরিভাবে রান্নাঘরটা ঠিক হয়ে যাবে তখন বোর্ডটা সরিয়ে ওখানে কোনো পেপার দিয়ে দিব, যাতে দেখতে সুন্দর লাগে। যে জামা কাপড়গুলো আমি আগেই ভিজে রেখেছিলাম তখন বললাম, সেই জামা কাপড়গুলো এখন ধুয়ে দিচ্ছি। যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে এখনও পর্যন্ত জুড়ে রয়েছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, কমেন্ট করে যেও যে তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো। বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম জানো তো, কিন্তু বিকেলে যখন উঠিয়েছিলাম তখন কোনো কিছু শুকায়নি, সব কিছুই ভিজা ছিল।
তো এখন ঘড়িতে বাজে সব কাজ করতে করতে ওই 11:30 থেকে 12টার মতন। এরপরে ঘরের আরও টুকিটাকি কাজ আছে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সেগুলো করা হয়নি, সেগুলো করে নিয়ে তারপর চলে এলাম বাইরেরটা ঝাড়ু দিতে। এই সিঁড়িটা না সকালে একবার জল দিয়ে ধুয়ে দিই, আর দুপুরে আর একবার ধুয়ে দিই। সিঁড়িটা ময়লা থাকলে না দেখতে খুবই বাজে লাগে, সিঁড়িটা যখন পরিষ্কার থাকে দেখতে দেখো খুবই ভালো লাগে। আর এদিকে ড্রেসিং টেবিলের মধ্যে যে কসমেটিকগুলো রেখেছিলাম না, সেগুলো একটু নামিয়ে নিলাম। এত এলোমেলো হয়ে রয়েছে যে নিজেরই ভালো লাগছিল না। আর ডাবের যেই কৌটোগুলো হয় ডাব সাবানের, সেগুলোকে আমি দুভাগ করে নিয়েছি। তার মধ্যে দেখো আমি ক্রিম, বডি লোশন, তেল, তারপর নেল পালিশ রিমুভার যত কিছু আছে সব কিছু আলাদা আলাদা করে রেখেছি। দেখতে বেশ ভালো লাগছে। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।